অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাচ্ছে, তার মধ্যে অন্যতম হলো ফরিদপুরের রাজবাড়ির গোয়ালন্দে যে ঘটনাটা ঘটেছে, এটা মনে হয়েছে পরিকল্পিত। তৌহিদি জনতার ব্যানারে যারা ওই কবরের মধ্যে নেমেছে, নুরা পাগলা বা নুরুল পাগলা যেই হোক না কেন, কারো লাশ তুলে নিয়ে পুড়িয়ে দেওয়ার এখতিয়ার কোন মুসলমানকে দেওয়া হয় না। সে হোক পাগল, হোক পীর, হোক নাস্তিক, হোক আস্তিক, আগুনে পোড়ানোর অধিকার মুসলমানদের দেওয়া হয় নাই। হিন্দুরা তাদের লাশ সৎকার করে, মুসলমানরা তাদের লাশ কবরস্থ করে। যদি কবর অন্যভাবে দিয়ে থাকে সেটা বয়কট করা যেতে পারে, কিন্তু সেই কবর থেকে লাশ তুলে পোড়ানোর অধিকার দিল কে? এবং আমি পর্যালোচনা করলাম, ইশার পরবর্তী সময়ে দেখলাম যে তাওহিদি জনতার ব্যানারে যারা সব জিন্সের প্যান্ট পরা আর দোকান থেকে ওই যে ইনস্ট্যান্ট পাঞ্জাবি কিনা, খেয়াল করেছেন কিনা আপনারা জানি না। জিন্সের প্যান্ট পরা আলেম ওলামা নাই, জিন্সের প্যান্ট পরে আর ওই যে ইনস্ট্যান্ট পাঞ্জাবি বাজারের দোকান থেকে কেনা পাঞ্জাবি, এইগুলো কারা পরে? যারা শুধুমাত্র ঈদের নামাজ আর জুম্মার নামাজ পড়ে তারা। ওরা কখনো তৌহিদি জনতা হতে পারে না। তাওহিদি জনতা হওয়ার জন্য আগে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার প্রয়োজন আছে না নাই? যারা জিন্সের প্যান্ট পরে ঠিক মতো নামাজ পড়ে না, পিশাব ফুরে কুলুপ নেয় না, তারা তাওহিদি জনতার ব্যানারে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়। আমরা ইতিমধ্যে দেখলাম অলরেডি নিউজ হয়েছে, জামায়াতের আমির সেখানকার বলেছিলেন যে এখানে ইসলামের নিয়ম কানুন মেনে এটা করা হয় নাই, এই জন্য জনগণ কিছুটা ক্ষিপ্রতা বা ক্ষুব্ধ হয়ে আছে। এরপরে সাংবাদিকরা লিখে দিয়েছে যে এবং সেখান থেকেই কর্মসূচি, আর সেই কর্মসূচি থেকে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, তার মানে জড়াইয়ে ওই যে ওখানে নিয়ে লাগাতেই হবে। কথা কি বোঝা গেছে? এই জন্য সোচ্চার হতে হবে, জাগ্রত হতে হবে, ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়া যাবে না। ফাঁদ পেতে রেখেছে। আজকেও নিষিদ্ধ ঘোষিত দল রাজপথে মিছিল করেছে, যদিও পত্রিকায় লিখেছে এটা মিছিল নাকি দৌড় প্রতিযোগিতাতে বোঝা যাচ্ছে না। খেয়াল করেছেন? মানে মিছিল না দৌড় প্রতিযোগিতা এটা বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরেও তো করেছে, তারপরেও তো হয়েছে কিছু, ঠিক না বে ঠিক? মানে কিছু তো হয়েছে, এই যে কিছু হইতে হইতে এক সময় অনেক কিছু হয়ে যেতে পারে না, পারে না? এজন্য সচেতন থাকার দরকার আছে না নাই? শুরুতেই বলে রাখি, তাওহীদি জনতা যদি হয়ে থাকেন, মসজিদের সাথে সম্পর্ক, মাদ্রাসার সাথে সম্পর্ক, দ্বীনের সাথে সম্পর্ক, আল্লাহ ও তার রাসূলের সাথে সম্পর্ক রাখতে হবে। রাসূলের জীবনীতে নাই যে আবু জেহেল মারা যাওয়ার পরে সাহাবীদের বলেছে নাও লাশটারে পুড়াও, আছে নাকি?
আবু লাহাবের মৃত্যুর পরে লাশ পোড়ানোর তাগিদ দিয়েছেন? দেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু জীবনে কোন লাশের পরে এরকম আচরণ তো করেনি নাই, বরং একটা লাশ নিয়ে যাচ্ছে, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এই লোকটা জাহান্নামী। কি বললেন? কি বললেন? এই লোকটা জাহান্নামী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা এই কথা কেন বললে? বললো তার দুনিয়ার পরের আচার আচরণ ভালো ছিল না। আল্লাহ নবী বললেন তোমরা জাহান্নামী বলতে পারো না, কারণ জাহান্নামের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি চাইলে তাকে জাহান্নাম দিবেন, তিনি চাইলে তাকে জান্নাত দিবেন। আল্লাহর উপরেই এটা ছেড়ে দাও, আল্লাহর উপরেই এটা রেখে দাও, তোমরা বলার ইখতিয়ার তোমাদেরকে দেওয়া হয় নাই। আর একটা লোক যাচ্ছে, বললে এই লোকটা জান্নাতি। আল্লাহ রাসূল বললেন এটাও তোমরা বলতে পারবা না, কারণ জান্নাতের মালিক আল্লাহ, জাহান্নামের মালিক আল্লাহ, তোমরা এটা আল্লাহর উপরে ছেড়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মারা যায়, মারা যাওয়ার পরে তার খারাপটা আলোচনা করো না, বরং তার ভালোটা আলোচনা করো। ভালোটা আলোচনা করলে আল্লাহ রাব্বুল আলামিন ভালোটা নিয়ে যদি খারাপটা ক্ষমা করে দেন, এটাই তার জন্য প্রাপ্তি হবে। সুতরাং খারাপের সাথে আল্লাহ রাসূলের সম্পর্ক ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারাপকে কখনো উৎসাহ তো দেনই নাই, বরং খারাপটাকে প্রমোট করেন নাই, খারাপটাকে বারবার সামনে নিয়ে আসেন নাই। আর আমরা খারাপটা নিয়েই পড়ে থাকি। দেখবেন একজন 10টা কাজ করেছে, এই 10টা কাজের মধ্যে একটা কাজ যদি ভুল হয়, ও 9টা কাজ সব বাদ। ঠিক না বেঠিক? এই কাজগুলো করা যাবে? যাবে না। যেহেতু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল আলোচনা করবেন মাওলানা তৈয়বুর রহমান, আমাদের শ্রদ্ধাভাজন বয়োজ্যেষ্ঠ ওলামায়ে, আমাদের শ্রদ্ধাভাজন বয়োজ্যেষ্ঠ এবং পিতৃতুল্য আলেমে দ্বীন, উনি আসবেন। আলোচনা করলেন জুলফিকার আল মাহমুদ, যিনি আমার পিতৃতুল্য এবং অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসার মহব্বতের একজন মানুষ। এছাড়া আলোচনা করেছেন হাসান আল মামুন লাল ভাই, যিনি আমাদের এই অঞ্চল শুধু নয়, গোটা বাংলাদেশে একটি সুপরিচিত প্রিয় মুখ, দ্বীনের মুজাহিদ হিসাবে, দ্বীনের মুফাসসির হিসাবে, কোরআনের মুফাসসির হিসাবে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছেন। এবং সার্বিক ব্যবস্থাপনায় সাইফুল আমিন কুরবান ভাইও হয়তোবা ফাঁকে ফাঁকে কথা বলে নিয়েছেন। আমি ওনাদের প্রতি সম্মান রেখে কয়েকটা সঙ্গীত আপনাদের সামনে পরিবেশনা করতে চাই, কারণ আমাদের ইউটিউবার ভাইয়েরা আপনারাও এসেছেন, আমার কাছে ওয়াজ তো অনেক শুনেছেন, আমার কাছে আসলে এখানে ওয়াজ শোনার জন্য আপনারা আসেননি, এটা আমি বুঝতে পারছি, ঠিক না বে ঠিক? যার প্রেমে দিয়েছি এমন, যার নিয়ে দেখিয়া স্বপন, হৃদয় হয় যে ব্যাকুল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, যার প্রেমে দিয়েছি মন, মন ছুটে যায় যার টানে মরু মদিনার উদ্যানে, মন ছুটে যায় যার টানে মরু মদিনার উদ্যানে। সুভাষ ছড়াই বিশ্বব্যাপী, সুভাষ ছড়াই বিশ্বব্যাপী, গন্ধরাজ যে ফুল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, যার প্রেমে দিয়েছি মন, মন উদাসী মনের দানে, তার এই শুধু কাছে টানে, যার প্রেমেরই আর তো না দে, মন যে আমার শুধুই কাঁদে, মন উদাসী মনের দানে, তার এই শুধু কাছে টানে, যার প্রেমেরই আর তো না দে, মন যে আমার শুধুই কাঁদে, যার বিরহে পাগল পারাই, যার বিরহে পাগল পারাই, রই আমি মশগুল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। আর একটু জোরে বলা যাবে না? আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, নবীর সিরাত নিয়ে আলোচনা হবে, জীবন নিয়ে আলোচনা হবে। মিলাদ নিয়ে আর সিরাত নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই? আছে না নাই? এক দল কয় মিলাদুন নবী করা যাবে, সিরাতুন নবীর দরকার নাই। আর এক দল বলে সিরাতুন নবী করা যাবে, মিলাদুন নবীর দরকার।
কিন্তু মিলাদ এবং সিরাত দুইটারই দরকার আছে না নাই? একটা হলো জন্ম বৃত্তান্ত, আর একটা হলো জীবন বৃত্তান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরাধামে এসেছিলেন এমন একটা সময়ে, আপনারা জানেন যে সময় ছিল অন্ধকার যুগ, এত অন্ধকার অমানিসা যে তুচ্ছ কারণে তারা মারামারি করত, যুদ্ধ করত এবং সেটা বছরের পর বছর ধরে চলতো। নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না। কন্যা সন্তান হলে পা ধরে আছাড় দিয়ে তাকে হত্যা করা হতো অথবা জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলা হতো। এমন ছিল মা বোনদের মর্যাদা। একজন বিয়ে করত, একাধিক, যত চাইতো, বিয়ের কোনো লিমিট ছিল না। সকালে বিয়ে করে বিকালে তালাক দিয়ে দিত। এবং এই জাতীয় অপরাধগুলো শুধু চলতোই না, সেই সমাজটা এমন একটা সমাজের রূপ নিয়েছিল যাইয়ামে জাহিলিয়া বা কালো সময়, অন্ধকার সময় বলা হয়ে থাকে। সেই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে একটি আলোকিত সমাজ দিয়েছিলেন, এমন সমাজ যেই সমাজে নারীরা তাদের অধিকার পেয়েছিল, পুরুষেরা তারা তাদের যে কর্তৃত্ব ছিল সেই কর্তৃত্বের খর্ব হয় নাই। ওই সমাজে যে যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো সেখানে শান্তি এনে দিয়েছিলেন। এমন একটা সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন যেটা ছিল মানবিক এবং ইনসাফ ভিত্তিক সমাজ। বলেন ঠিক না বেঠিক? সেই সমাজ কি এখন আছে? আছে। সেই সমাজ যদি আনতে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কাছে ফিরে আসতে হবে। একটা ঘটনা বলেই আমি আরো কয়েকটা সঙ্গীত শোনাবো। সেটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কায় রয়েছেন, আল আমিন উপাধিতে ভূষিত, নবী তখনও হন নাই। আপনারা ঘটনাটা অনেকেই হয়তো জানেন। হাজরে আসওয়াদ কাবা সংস্কারের পরে হাজরে আসওয়াদটা কে বসাবে? যে পাথরে চুমা খাইতে পারলে জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এই কালো পাথরে আমরা চুমা খাই না, আমরা যে হজে যে চুমা খাওয়ার জন্য হুড়োহুড়ি লেগে যায়। এই পাথর কে বসাবে? চারটি গোত্র তারা দাবি করলো আমরা বসাবো, কারণ আমরাই সেরা। এরা বলে আমরা সেরা, চৌধুরী বংশ বলে আমরা সেরা, সর্দাররা বলে আমরা সেরা, মোল্লেরা বলে আমরা সেরা, আর এক গ্রুপ বলে আমরা সেরা। বললো যে দেখো, আমরা এই চারটা গোত্র একটা কাজ করা যেতে পারে, যুদ্ধ করব, যুদ্ধে যারা বিজয় অর্জন করবে তারা এই পাথরটা বসাবে। একজন ব্যক্তি পরামর্শ দিল, যুদ্ধ করলে তো জানমালের ক্ষতি হবে, রক্তপাত হবে, এমন কিছু করা যায় কিনা? আগামীকালকে প্রথমে যে কাবায় ঢুকবে আমরা তার কাছে বিচারটা দেব, সে যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব। পরের দিন সকালবেলা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম কাবায় ঢুকলেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, যে এমন একজন মানুষ এই পৃথিবীর পরে তার ব্যাপারে বলার মতো ভাষা আমাদের নেই, আমরা তার ব্যাপারে বলার অযোগ্য। আর ওলামায়ে কেরাম আছেন, বলবেন আল্লাহ রাব্বুল আলামিন তার সুন্দর একটা চরিত্র শুধু দেন নাই, মেধা দিয়েছেন, শিক্ষক করে পাঠিয়েছেন যে তিনি ওই সময় বিচার করলেন যখন নালিশ করলো যে চারটা গোত্র আমরা এই হাজরে আসওয়াদ নিয়ে বিপদে পড়ে আছি, আমরা তো যুদ্ধ করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সমস্যা নাই, তোমাদের এটা মিটাই দিচ্ছি। কি করে? গায়ের চাদরটা বিছালেন এবং চার গোত্রের চারজন গোত্র প্রধানকে চার কোনায় দাঁড় করালেন, নিজ হাতে পাথরটা চাদরের মাঝখানে রাখলেন, বললেন চারজন গোত্র প্রধান যেখানে বসাইতে হবে নিয়ে চলো। চারজন গোত্র প্রধান নিয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আবার পাথরটা নিয়ে হাজরে আসওয়াদটা যেখানে বসাতে হবে ওই চাদর থেকে নিয়ে বসিয়ে দিলেন, যুদ্ধ থেকে বাঁচিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পূর্ববর্তী বিচার। এত সুন্দর, এত সুন্দর করে ইনসাফ করেছেন। সেই সমাজ, সেই ইনসাফ যদি কায়েম করতে হয় তাহলে রাসূলের আদর্শের কাছে আসার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এত সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন। 5 আগস্ট পরবর্তী যে সময়টা এসেছে, আমরা মনে করেছিলাম 5 আগস্ট পরবর্তী সময়টা সম্ভবত আমাদের জন্য অনেক অনুকূলের হবে, কিন্তু দিন যত যাচ্ছে প্রতিকূলতা তত বাড়ছে। বলেন ঠিক না বেঠিক? প্রতিকূলতা বাড়ছে, এই প্রতিকূল সময় থাকবে না ইনশাআল্লাহ। কারণ আমরা কি করে স্বাধীনতা আনতে হয় সেটা 5ই আগস্টের আগে রক্ত দিয়ে প্রমাণ দিয়েছি। আগামীতেও যদি কেউ ফ্যাসিস্ট হতে চায় আমরা আবারও রক্ত ঢালতে প্রস্তুত আছি না নাই?